A World of Three Zeros এই বইটি লিখেছেন doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus তিনটা বিষয় নিয়ে কথা বলতেছেন বর্তমানে। আমরা দেখি খুব বেশি এই এত বড় জ্বর গেছে ওনার উপর দিয়ে, তারপরও সাংবাদিকরা যখন ওনাকে প্রশ্ন করেছে, উনি কিন্তু ঘুরে ফিরে তার যে ড্রিম সেটা হচ্ছে যে 3-0 ওয়ার্ল্ড বিল্ড আপের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তিনি কিন্তু সেটাই বলছেন। এবং আমরা এখন জানবো যে 3-0 মানে কি আসলে। 3-0 হচ্ছে, প্রথম হচ্ছে poverty মানে দারিদ্রতা, তারপরে হচ্ছে 2 নম্বর আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্ব, কার্বন এমিশন মানে কার্বনের যে বা জলবায়ু পরিবর্তন যে চ্যালেঞ্জ, ওইটা আর কি। তিনটা উনি নিয়ে কাজ করতেছেন এখন। প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে উনি এই বিষয়টা যে প্ল্যানটা, এই কাজটা করার জন্যে যে প্ল্যান দিয়েছেন, এটা কিন্তু ফ্রান্সের গভর্নমেন্ট খুব সম্মানের সহিত মানে গ্রহণ করেছেন এবং উনি ওনাকে বারবার এই বিষয়টার জন্য কল করতেছেন যে এই বিষয়টা আমরা কীভাবে কাজ করতে পারি। ইভেন কি পুরো বিশ্বের সব জায়গায় এই বিষয়টা নিয়ে খুবই কী হচ্ছে মানে আলোচনা সমালোচনা চলতেছে যে এটা কি বিষয়টা কীভাবে কাজ করবে। যেহেতু ডক্টর muhammad yunus একজন সামাজিক ব্যবসায়ী, উনি একটা বিষয় সবসময় বলে যে যেখানে প্রবলেম সলিউশনের মাধ্যমে ইনকাম করার জন্যে, তবে যাতে ম্যাক্সিমাইজ ইনকামের দিকে আমাদের লক্ষ্য না যায়, যাতে আমাদের কি হয় আশেপাশে যে প্রবলেমগুলো সলিউশন হয়, পাশাপাশি ইনকাম হোক, কিন্তু ইনকামের জন্যই সব কিছু করবো ব্যাপারটা যেন এমন না হয়। এবং আমরা চাকরিকে জীবনে সব কিছু মনে না করা, চাকরির পিছনে না ঘুরে দাসত্ব যে একটা জীবন সেটাকে মেনে না নিয়ে নিজে প্রত্যেকটা মানুষই একজন অন্টারপ্রেনার, প্রত্যেকটা মানুষের মধ্যেই উদ্যোক্তা হওয়ার শক্তি, সাহস সব কিছু আছে। আমরা যাতে এই বিষয়টা দিয়ে কী করি মানে জব থেকে আমাদের একটু বিমুখ হয়ে আমরা আমাদের ফোকাস যাতে উদ্যোক্তা হওয়ার জন্য মানে উদ্যোক্তা হওয়ার জন্য আমরা আমাদের ফোকাস থাকে, ওই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি উনি কথা বলতেছেন এই মুহূর্তে। তো উদ্যোক্তা যে ব্যাপার, অন্টারপ্রিনারশিপ একটা এমন একটা জার্নি যে জার্নিটা একটা মানুষ মানে চাইলেই পারে এবং তার মধ্যে যে গুণগুলা পরিস্ফুটিত যদি না হয়, তার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটার ক্রিয়েটিভিটির যে প্রকাশটা সেটা হচ্ছে উদ্যোক্তা। poverty, দারিদ্রতা দূর করতে হলে আমাদের যে কাজটি সবচেয়ে দেখেন, উনি চাই না যে পৃথিবীর কোনো একটা মানুষ না খেয়ে তার বিছানায় গিয়ে শুয়ে যাক। ডক্টর muhammad yunus বলেছেন যদি আপনি বা আমরা সবাই কী করি, আমরা 3-0 ওয়ার্ল্ড নামে যে আমাদের ভিশনটাকে কাজে লাগাইতে পারি, তাহলে পৃথিবীতে poverty থাকবে না, পৃথিবীতে দারিদ্র্য থাকবে না, পৃথিবীতে জলবায়ুর যে চ্যালেঞ্জ সেটাও থাকবে না, সব কিছুই কী হবে মানে জিরোতে নেমে আসবে সময়ের ব্যবধানে। তবে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে কীভাবে সেটা উনি বলেছেন। প্রথমত 3-জিরো যে ক্লাব, সেই আমরা জানি ওনার একটা 3-জিরো club আছে, w.com, 3zeroclub.com, আপনারা গেলে হয়তো পেয়ে যাবেন। ওনার অনেকগুলো এখানে ইন্টারভিউজ আছে। এর মধ্যে ওনাকে যে বিষয়টা প্রশ্ন করা হয়েছে যে ধরেন আপনি poverty কীভাবে মানে দারিদ্রতা দূরীকরণের মাধ্যমে, দারিদ্রতা মানে কি, দারিদ্রতা এবং বেকারত্ব তারা একটা মুদ্রার এপিট এবং ওপিট। কারণ যেখানে দারিদ্রতা আছে সেখানে মানে বেকারত্বের হার বেশি। আপনি পৃথিবীর যে কোথাও মানে যদি আমি বলি যে আফ্রিকার দিকে তাকান অথবা যে যে দারিদ্র দেশগুলো আছে তাদের দিকে তাকালে দেখা যায় কি আমাদের দেশ হচ্ছে খুব বেশি ডেভেলপ হয়ে গেছে তা কিন্তু না, এখনও কিন্তু প্রচুর পরিমাণ কী আছে, দারিদ্রতা আছে এবং বেকারত্ব আছে। তবে বেকারত্ব এবং দারিদ্রতা তারা কি একে অপরের মানে খুবই পরিপূরক। তো বেকারত্বটাকে দূর করার জন্য উনি বলতেছে যে আমরা যদি এই মুহূর্তে প্লাস্টিক যে একটা প্লাস্টিকের পণ্য যেভাবে আমরা ব্যবহার করি সেটাকে রিসাইক্লিং করতে পারলে আমাদের কী হবে, একটা বড় ধরনের চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবো। প্লাস্টিক সারা পৃথিবীতে মোটামুটি Canada, Australia, first world country যতগুলো আছে সব জায়গায় স্টপ মানে বন্ধ করে দিয়েছে। এখন প্লাস্টিকের বিপরীতে আমরা যদি এই জায়গার মধ্যে পাটের পণ্য, পাটের প্লাস্টিক, পাটের ব্যাগ সব কিছু যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কী হবে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিসে যারা পাট শিল্প নিয়ে এগিয়ে যাচ্ছে বা পাট শিল্পের উৎপাদন বেড়ে যাবে, এতে করে অনেকগুলো মানুষ তাদের বেকারত্বকে গুছাবে, দারিদ্রতাকে সেই সাথে অবশ্যই গুছাবে। পাশাপাশি কিন্তু আমাদের জলবায়ুর যে চ্যালেঞ্জ, সেটা কিন্তু আমরা পানি দূষণ, ইভেন আমরা এখন দেখা যাচ্ছে যে সমুদ্রের বড় মাছের ভিতরে প্লাস্টিক পাওয়া যাচ্ছে, সেই প্লাস্টিক আমাদের পেট যাচ্ছে আর আমরা কী হচ্ছি, ক্যান্সার আক্রান্ত হচ্ছি। সুতরাং ওই ব্যাপারটা মাথায় রেখে উনি বলতেছেন যে আমরা কি করব, একটা বড় কোম্পানিকে আমরা থাউজেন্ডস অফ বা বিলিয়ন বা মিলিয়ন টাকা না দিয়ে আমরা যদি এই জায়গার মধ্যে নদীর পাড়ে কোনো একটা স্টার্ট আপ, নদীর পাড়ে কোনো একটা বিজনেস দাঁড়াতে করতে পারি যে তোমরা সবাই তোমাদের মতো করে টাইম ম্যানেজ করে তোমরা কী করবো, ওইখান থেকে নদীর মানে শ্যালো জায়গা যেগুলো, মানে খুব অগভীর যে জায়গাগুলো আছে, নদীর যে অগভীর নদীগুলো আছে বা খাল বিল আছে, ওইখান থেকে প্লাস্টিক তুলে তোমরা সেল দিবা, আমরা তোমাদেরকে কি মানে তোমাদের কাছ থেকে কিনবো। এরকমভাবে যদি আমরা উদ্যোক্তা তৈরি করতে পারি তাহলে ব্যাপারটা এরকম হবে, যেহেতু প্রচুর পরিমাণ প্লাস্টিক সারা পৃথিবীর মোটামুটি সব জায়গায় নদীর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে প্লাস্টিক আছে। এবং এই কথাটা, এই যে জিনিসটা নিয়ে কাজ করতে গিয়ে উনি ইন্ডিয়ার এক মুম্বাইতে উনি কথা বলেন এবং মুম্বাইতে অলরেডি এমন একজন রাজেশ এবং আরও একজন লোক আছে যিনি মানে ওনাকে সরাসরি সবার সামনে প্রশ্ন করেছেন যে আপনি কি আমাদেরকে ফান্ডিং করবেন যদি আমরা রিসাইক্লিং বিজনেস করতে চাই, এবং তিনি বলছেন হ্যাঁ ইয়েস করবো। এবং ওই ব্যক্তি এতটাই মানে ফোকাস এবং সিরিয়াস ছিলেন, ডক্টর mohammad yunus সরাসরি এরপরের দিন দেখা করে উনি ওনার কাছ থেকে ফান্ড রেজ করে অনেক মোটামুটি ভালো একটা কী করে প্রফিটও করতেছে, পাশাপাশি আমাদের যে চ্যালেঞ্জগুলো তিনি তিনটা চ্যালেঞ্জের মধ্যে কিন্তু তিনি কিন্তু সেই চ্যালেঞ্জগুলো প্রত্যেকটা নিয়ে নিয়েছে। সে প্রথমত সে নিজে ব্যবসা দাঁড় করেছে, দ্বিতীয়ত সে দারিদ্রতা দূরীকরণের জন্য অনেকগুলো মানুষকে জব দিয়েছে, থার্ড হচ্ছে যে ওনার মাধ্যমে কী হচ্ছে, রিসাইক্লিং এই ফ্যাক্টরির মাধ্যমে আমাদের যে পরিমাণ বর্জ্য ছিল সেগুলো কিন্তু আবার রিইউজড হচ্ছে বিভিন্ন ফার্নিচার, বিভিন্ন প্রোডাক্ট তৈরিতে। তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে কিন্তু অন্টারপ্রেনারশিপের জার্নি থেকে। যদি এরকম ব্যাপারটা হয়তো যে 3-0 ওয়ার্ল্ডের যে মিশন, এই মিশনটাকে সাকসেস করতে হলে উনি প্রথমত একটা সিস্টেম মানে বলে দিয়েছেন যে পাঁচজন মানুষ মিলে একটা গ্রুপ তৈরি করবে, যেটা হচ্ছে ওই 3-0 ক্লাবের একটা গ্রুপ। ওই গ্রুপ যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করে। ধরেন যে পাঁচজন মানুষ সে হয়তো বেকারত্ব কীভাবে দূর করা যায় সেটা নিয়ে কাজ করতেছে, অথবা সে দারিদ্রতা কীভাবে দূর করা যায়। দেখেন প্রত্যেকটা কিন্তু একই অপর সাথে মানে কি অলরেডি মানে প্রত্যেকটাই একে অপর সাথে একটা রিলেশন আছে, যে একটা কাজ করতে গেলে কিন্তু আপনি আরেকটা দূর করতে পারবেন। যদি আপনি দারিদ্রতাকে বিমোচন করতে চান তাহলে প্রথমত আপনার কী করতে বিজনেস স্টার্ট করতে হবে। বিজনেস স্টার্ট করলে কী হবে, আপনার কিন্তু জব করতে হবে না, মানে আপনি প্রথমত হচ্ছে আপনি এন্টারপ্রেনার হলেন, আর সেই সাথে প্রথম জব না করে ব্যবসা করা মানে আপনার বেকারত্ব দূর করলেন, পাশাপাশি অনেকগুলো মানুষকে জব দিলেন, মানে দারিদ্রতা দূর করলেন। দুটা কাজ এখানে শেষ। তার কাজ, তার যে মানে প্রজেক্ট বা তার যে টাস্ক সেটা হচ্ছে এটা যাতে কোনোভাবেই শুধু বিজনেস বা ইনকামের জন্য না হয়, সেটা যেন পরিবেশকে মানে কী করে মানে ভালো রাখে বা আমরা সবাই যাতে ভালো থাকতে পারি ওই বিষয়টাকে চিন্তা করে ওই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা, ঠিক আছে। এরকম থাউজেন্ডস অফ থাউজেন্ডস প্রোডাক্ট আছে, থাউজেন্ডস অফ থাউজেন্ডস আইডিয়া আছে যেগুলো নিয়ে কাজ করলে হয়তো পৃথিবী অনেক সুন্দর হবে, আগামী পৃথিবী অনেক স্মার্ট একটা পৃথিবী আমরা গড়ে তুলতে পারবো। তো এই যে ক্লাবের মধ্যে পাঁচজন লোক থাকবে, এই পাঁচজনটা কী করবে, তাদের সিমিলার অন্যান্য গ্রুপের সাথে তারা কানেক্ট থাকবে। কোনো কারণে তাদের নলেজ শেয়ারিং, তাদের কোনো কারণে তারা কোনো একটা কাজে ব্যর্থ হয়ে গেল রিসার্চ করতে গিয়ে, তাদেরকে কি একজন একটা গ্রুপ আরেকটা গ্রুপের সাথে কথা বলবে, তারা একজন আরেকজন ইন্সপায়ার করবে এবং তারা শুধু ইন্সপায়ারেশন করবে না, নলেজ শেয়ারিং মাধ্যমে তারা নেক্সট প্রজেক্টে কী হতে পারে, পরবর্তী প্রবলেম কোনটা আসতে পারে এবং বর্তমান প্রবলেমটা কীভাবে সলিউশন করা যেতে পারে, এই কথাগুলো ওনারা একে অপরের সাথে কি মানে শেয়ার করবে। ধীরে ধীরে তারা কী করবে, আস্তে আস্তে একটা বিজনেস স্টার্ট করে বিজনেসটাকে মানে প্রফিটেবল একটা জায়গায় নিয়ে যাবে। এবং সেই জায়গায় উনি বলেছেন যে সেই জায়গায় পর্যন্ত নিয়ে যেতে গেলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। অন্টারপ্রেনারশিপ যে জার্নিটা, এটাকে আপনার এডুকেশন সিস্টেমটাই আমাদেরকে আসলে এই মুহূর্তে যে উনি বারবার, উনি না শুধু, আমি এটা অনেকেই বলে যে এডুকেশন সিস্টেমটাই আমাদেরকে জব পাওয়ার জন্য, জব সিস্টেমটাকে মানে চাকরি দাসত্ব জীবনটাকে আমাদের এডুকেশন সিস্টেমই নির্ধারণ করে দিচ্ছে যে তোমরা পড়াশোনা করবে, জব করবা, কিন্তু তোমরা অন্টারপ্রেনারশিপ অথবা উদ্যোক্তা হওয়ার কোনো মানে ইন্সপায়ারেশন কিন্তু আমাদের কেউ দেয় না। আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে দাসত্ব পরিণত করেছে। উনি বলেছে যে ওই প্রত্যেক ইউনিভার্সিটি অথবা কলেজ অথবা যেই জায়গায় সব জায়গায় উদ্যোক্তাকে সাপোর্ট দেওয়ার জন্য ফান্ড থাকতে হবে। এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে 3zero club already করে যাচ্ছেন এবং উনি ওই ফান্ড রেজ উনি সেই তাদেরকে ফান্ড রেজ করবে এবং পাশাপাশি কী হবে, তাদেরকে সাপোর্ট, তাদেরকে অনেক সময় দেখা গেছে কি অনেক বিষয় গ্যাপ থাকে, ওই তাদের সাথে গবেষণা করা, রিসার্চ পেপারসগুলো প্রকাশ করা, অন্য অন্য গ্রুপ, অন্য অন্য যারা এ বিষয় নিয়ে কাজ করতে আগ্রহী তাদেরকে ইন্সপায়ারেশন করা, এইভাবে উনি চাচ্ছেন পুরোটাকে চেঞ্জ করার জন্য। এটা আসলে সম্ভব, কারণ যেহেতু উনি আসলে সামাজিক ব্যবসা করে, মানে সামাজিক ব্যবসা করে উনি সারা পৃথিবীতে খ্যাতিত্ব অর্জন করেছেন, যেটা তার grameen bank এবং গ্রামীণ ফোন আমরা জানি বাংলাদেশে অন্যটাই মোটামুটি অনেক ভালো করেছে এবং গ্রামীণ শক্তি এটা অনেক ভালো করেছে। তা ওনার অলরেডি 20 বা কী আছে ব্রাঞ্চ আছে আমেরিকাতে, যেখানে কী করে তারা এই মাইক্রো ফাইন্যান্সকে তারা কী করে ছোটো ছোটো যে মানে উদ্যোগ আছে তাদেরকে তারা সাপোর্ট করে, কারণ এবং তারা কিন্তু জামানতবিহীন সাপোর্ট করে, যা পৃথিবীর অন্যান্য মানে সারা পৃথিবীতেই একটা কী ছিল ব্যাংকের বিপরীতে আপনাকে কোনো কিছু একটা গচ্ছিত রাখতে হবে, কিন্তু তারা কিন্তু সেই কাজটা করে নাই। তারা ছোটো ছোটো বিষয়গুলোকে ফান্ড রেজ করেছে এবং গুচ্ছ আকারে মানুষগুলোকে সাপোর্ট দিয়েছে এবং এই মানুষগুলো কি এখন হয়তো অনেক বড় ব্যবসায়ী হয় নাই, বাট তাদের জীবনটা কিন্তু এরকম হয়েছে, তার নারীদের এম্পাওয়ারমেন্ট 93% বা 97% মহিলা যেখানে কী করছে, তাদের মধ্যে স্বনির্ভরতা এসে ফিরে এসেছে এবং নারীদের সুখ মানে এম্পাওয়ারমেন্ট যেটা, সেই শক্তিটা কিন্তু এখন তারা পাচ্ছে এবং তারা ইচ্ছা করলেই এখন তাদের মতো লাইফ লিড করতে পারছে। তারা শুধু ডিপেন্ডেন্ট না অনলি তাদের হাজব্যান্ডদের ওপর অথবা তাদের সহধর্মীদের ওপর। উনি এই কথাটাই বলতে চাচ্ছেন যে আমরা যদি এরকমভাবে কাজ করতে পারি এক প্রজেক্ট নিয়ে, একটা বিষয় নিয়ে, এবং এই তিনটাকে আমরা জিরোতে রূপান্তর করতে পারি। প্রথম হচ্ছে দারিদ্রতা, দ্বিতীয় হচ্ছে বেকারত্ব, তৃতীয় হচ্ছে কার্বনের যে নিরসন, সেটাও যদি আমরা জিরোতে রূপান্তরিত করতে পারি তাহলে পৃথিবীটা আসলেই সুন্দর হবে, আমি বিশ্বাস করি। আর আপনারা কি আসলে বিশ্বাস করেন কিনা বা ওনার যে প্ল্যান, ওনার এই প্ল্যানটাকে আপনি কীভাবে দেখতেছেন, অবশ্যই আশা করি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটা কমেন্টস করবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।